হ্যালো ডিয়ার স্টুডেন্ট, আপনি কি SSC পরীক্ষায় গণিতে 100-তে 100 পেতে চান? তাহলে আর দেরি না করে দ্রুত ভর্তি হয়ে যান আমাদের টার্গেট A+ ব্যাচের টাইপ ভিত্তিক ম্যাথ সলিউশন ব্যাচে। এই ব্যাচে প্রত্যেকটা চ্যাপ্টারকে টাইপ আকারে মেইন বই প্লাস বোর্ড এক্সামে যতগুলো ম্যাথ আসছে ওইগুলো টাইপ আকারে সুন্দর করে সাজিয়ে ধারাবাহিকভাবে ক্লাস নেওয়া হবে আমাদের এই ব্যাচে। এই ব্যাচ হতে প্রত্যেকটা স্টুডেন্ট যদি সে আমার দেখানো পথে চলে তাহলে একটু পরিশ্রম করলেই ম্যাথে 100-তে 100 খুব সহজে পেয়ে যাবে। আর ম্যাথ হচ্ছে সবচেয়ে ইজি একটা সাবজেক্ট, ওইটা পানির চেয়েও সহজ। আমার এই কথা বিশ্বাস না হলে আমার কয়েকটা ক্লাস দেখেন, ক্লাসগুলো দেখার পর দেখবেন ম্যাথ অনেক ইজি হয়ে গেছে। এটা হচ্ছে Type-1 এর 9 নাম্বার ম্যাথ। যদিও আমাদের 2 থেকে 3টা ম্যাথ সলিউশন করলেই Type-1 এর ম্যাথ সবগুলা সলিউশন করতে পারতেন, তারপরেও আমরা কিন্তু একটা ম্যাথও ছাড়ি নাই, যতগুলা বোর্ড এক্সামে আসছে সবগুলাই ধারাবাহিকভাবে দিয়ে দিচ্ছি। X equal 10p plus sin p এবং y equal 10p minus sin p হলে প্রমাণ করো যে x square minus y square ভাগ root over xy equal 4। এটা এসেছিল বরিশাল বোর্ড 2022-এ। আচ্ছা, এটা আগের যে লেকচার 8 এর যে ম্যাথটা সলিউশন করেছিলাম ওইটার নিচে শুধু ছিল ওইটা, আর সম্ভবত AB দিয়েছিল, সেম আগেরটা। যারা আগের ক্লাসটা দেখেছেন এটা একদম ইজি মনে হবে, আগে যেভাবে করেছিলাম ওইভাবেই করবো, আরেকভাবে করা যায় কিন্তু আপনাদের সুবিধার্থে সেম ভাবে করে দিব। প্রথম লিখবেন দেওয়া আছে, এখান থেকে সমাধান করতেছি। সবাই ক্লাসে মনোযোগ দেন, ক্লাস মনোযোগ সহকারে দেখলে ত্রিকোণমিতির অঙ্ক পানির চেয়েও অনেক সহজ মনে হবে। কি দেওয়া আছে? X equal 10p plus sin p, x equal 10p plus sin p এবং y equal 10p minus sin p এবং y equal 10p minus sin p। ওকে, এতটুকু তথ্য দেওয়া আছে, ওইটা থেকে আমরা এটা সমান 4 প্রমাণ করে দেখাবো। তাহলে লেফট হ্যান্ড সাইড লিখবো, কি লিখবো? লেফট হ্যান্ড সাইড ইকুয়াল কি দেওয়া আছে এখানে? X square minus y square ভাগ ফার্স্ট ব্র্যাকেট স্টার্ট, তারপর root over x y, first ব্র্যাকেটটা ক্লোজ করে দিবেন। এখন কি করবো, সেম আগের মতো সলিউশন করি, এজন্য একটু বাম পাশে নিয়ে আসি, আপনারা ওইখান থেকে ইকুয়াল দিয়ে লিখবেন, ঠিক আছে? আমার যেহেতু বোর্ডে জায়গা অল্প, ডান পাশে একটু জায়গা থাকলে ম্যাথটা সহজে বোঝানো যাবে। আচ্ছা, ইকুয়াল দিবেন, দেওয়ার পরে ভাগ এর জন্য দাগটা দিয়ে দিবেন, উপরে ওইটা লিখবেন, ওইটার মান একবারে বসাই নিব। X equal কি tan p plus sin p, x equal কি tan p plus sin p। এখন x এর উপরে স্কয়ার আছে, সো এটার উপরে স্কয়ার দিবেন, মাইনাস আছে মাইনাস দিবেন, দাগটা একটু লম্বা করে দিবেন। Y equal কি tan p minus sin p, tan p minus sin p, y এর উপরে স্কয়ার আছে, এটার উপরে স্কয়ার দিয়ে দিবেন, তারপর ওইটাকে নিচে নিয়ে নেবেন, আর ফার্স্ট ব্র্যাকেট দিতে হবে না, রুট ওভার xy, ওইটা সেম রেখে দেন। দেখেন আগের ম্যাথের মতো হয়ে গেছে। এখন আমরা কি করব, এখন tan p কে মনে করব আর sin p K b মনে করব। A plus b whole square minus a minus b whole square equal কি 4ab, 4ab। তাহলে উপরে লিখবো কি 4, যেহেতু ডান পাশে 4 দেখাতে হবে, 4 নিয়ে আর কোনো কাজই করবো না পরে। 4ab tan p into sin p divided by root over xy। আবার বলি, দেখেন এখানে কি করেছিলাম, লেফট হ্যান্ড সাইড এটা লিখেছিলাম, তারপর x এর মান বসাইছিলাম tan p plus sin p, x এর উপর স্কয়ার আছে স্কয়ার দিলাম, মাইনাস মাইনাস y এর মান বসাইছি tan p minus sin p, y এর উপর স্কয়ার আছে স্কয়ার দিলাম, ভাগ আছে ভাগ দিলাম, তারপর রুট ওভার xy আছে রুট ওভার xy দিলাম, তারপর tan p কে মনে করেন sin p K b মনে করেন, a plus b whole square minus a minus b whole square equal to 4ab divided by root over xy। নিচেরটাকে কোনো কাজই করব না, সেম রেখে দিব, ইকুয়াল। এখন দেখেন নিচেরটা যদি সেম রেখে দিই তাহলে উপরেরটা তো রুট ওভার আনতে হবে, ওইটা কেটে নিতে হবে। এখন কেটে নিতে গেলে ওই রুট ওভার xy আনতে হবে ডান পাশে, সরি উপরে 4 লিখবো, তারপর রুট ওভার যেহেতু আনতে হবে আগে রুট ওভার একটা দিয়ে দিই, এই দুইটার উপরে হোল স্কয়ার দিয়ে দিই, তাহলে রুট স্কয়ার কেটে যাবে, মান সমান থাকবে। tan p into sin p উপরে হোল স্কয়ার দিয়ে নিলাম, আর নিচে যে আছে ওইটা নিচে লিখবো রুট ওভার xy equal, উপরে কি করা যায় 4 রেখে দিলাম, ওইটাতে আর কোনো কাজ করব না। এখানে উপরে যে স্কয়ারটা আছে রুট স্কয়ারে কাটলে কিন্তু ওই সেম আগের ওইটা হয়ে যায়, আর কাটবো না। এখন স্কয়ার এই দুইটার উপরে আছে যেহেতু দুইটার উপরে বসাই দিব, tan square p into sin square p।
এখন নিচেরটা সেম লিখবেন, রুট ওভার এক্স ওয়াই। আচ্ছা, আমরা এখন একটু ডান পাশে চলে যাই। এই লাইনের পরে লিখবেন, ক্লাসটা সবাই মনোযোগ সহকারে দেখেন, এই টাইপের অঙ্ক নিয়ে কারো কোনো প্রকার সমস্যা থাকবে না। 4 আছে 4 হুবহু বসাই দিবেন, তারপর রুট ওভার আছে রুট ওভারটারও দিয়া দিবেন। তারপর কি করবেন, tan square P এটা সেম লিখবেন, tan square P, তারপর ইনটু sin square P আছে, তাহলে sin square P কে লিখবেন 1 minus cos square P, 1 minus cos square P। এখানে sin square P equal কি লিখবেন, 1 minus cos square P, মানে sin square theta equal 1 minus cos square theta। তারপর নিচে কি আছে, root over xy, root over xy, root over xy equal, উপরে কি আছে 4 আছে 4 বসাই দিবেন, তারপর রুট ওভারটা আবার দিয়া দিবেন। তারপর কি করবেন, tan square P দ্বারা এটাকে গুণ করে নেবেন, যেহেতু tan square P into এটা আছে, tan square P আর একে গুণ করলে কি হবে, tan square P, এটা প্লাস এটা মাইনাস এর, প্লাসে মাইনাসে মাইনাস, tan square P আর cos square P গুণ করলে কি হবে, tan square P into cos square P divided by নিচে কি আছে রুট ওভার xy। আবার বলি, 4 4 বসাই দিবেন, রুট ওভার এটাও দিয়ে দিবেন, তারপর tan square P দ্বারা দুটাকে গুণ করবেন, tan square P আর একে গুণ করলে tan square P একে tan square P plus এ মাইনাস এ মাইনাস, tan square P আর cos square P গুণ করলে tan square P into cos square P, নিচে রুট ওভার xy ওটা দিয়ে দিবেন ইকুয়াল, এখানে 4 আছে 4 লিখবেন, রুট ওভার আছে রুট ওভার দিবেন, তারপর tan square P আছে এটা সেম লিখবেন, মাইনাস আছে মাইনাসটা দিবেন, tan square P equal sin square P by cos square P, sin square P by cos square P into আছে cos square P, এখানে cos square P আর cos square P কেটে নেবেন, cos square P আর cos square P কেটে নেবেন, তাহলে উপরে থাকবে কি 4 into tan square P minus sin square P, 4 root over tan square P minus sin square P, নিচেরটা যেটা আছে এটা হুবহু বসাই দেন রুট ওভার xy, তারপর উপরে 4 আছে আর এখানে রুট ওভার দিবেন, সূত্র একবারে প্রয়োগ করেন, tan square P minus sin square P মানে কি a square minus b square, tan p কে মনে করেন sin p K b মনে করেন, a square minus b square, নিচে তো কিছু নাই, a square minus b square equal কি a plus b into a minus b, তাহলে tan p plus sin p into tan p minus sin p, tan p plus sin p into tan p minus sin p Divided by root over x y। আবার বলি, 4 4 বসে দিবেন, রুট ওভার রুট ওভারটা দিবেন, তারপর tan p কে মনে করবেন, sin p K b মনে করবেন, a square minus b square equal a plus b into a minus b। তারপর ইকুয়াল দিবেন, উপরে 4 রুট ওভার দিবেন, tan p plus sin p মান কত? Tan p plus sin p, x equal tan p plus sin p, so এটার মান tan p plus sin p equal x লিখতে পারেন, tan p minus sin p y equal tan p minus sin p, so ওইটার মান লিখতে পারেন y। নিচে আছে root over x y, x root over x y, root over x y কেটে নেন, ইকুয়াল কত থাকে? 4। 4 হচ্ছে রাইট হ্যান্ড সাইড, RHS। তারপর এটার লাস্ট ফিনিশিংটা দিয়ে নেবেন, নিচে যেহেতু জায়গা অল্প এখানে দিয়ে নিচ্ছি। অনেক সময় ফিনিশিংটা না দেওয়ার জন্য এক মার্ক কেটে নেন টিচার, সো টিচারকে এরকম কোনো সুযোগ দেওয়া যাবে না, এটা দেখে দেখে লিখে নেওয়া যায়। অতএব x square minus y square ভাগ root over x y equal কত? 4। যেহেতু বলছে প্রমাণ করা যায়, প্রুভ লিখে দিবেন, PROVED বা বাংলায় প্রমাণিত লিখে দিবেন। ক্লাসটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। আর যারা আমাদের টার্গেট A+ ব্যাচে ভর্তি হতে চান তারা দ্রুত যোগাযোগ করেন, কারণ সময়ের স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। সময় একবার চলে গেলে ওইটা আর ফিরে পাওয়া যাবে না। ভালো করে প্রিপারেশন নিতে গেলে একটু টাইম নিয়ে প্রিপারেশন নিতে হয়। যারা Class 9-এ 10-এ আছেন তারা দ্রুত যোগাযোগ করেন। ধন্যবাদ সবাইকে।